উপস্থিত জাতীয় গণফ্রন্টের কেন্দ্রীয় সমন্বয়ক
নিচে ব্যানারটা নিচে।
জননেতা টিপু বিশ্বাস উপস্থিত আছেন। উপস্থিত আছেন জাতীয় গণফ্রন্ট, কৃষক সংগঠন, জাতীয় কৃষক ক্ষেত মজুর সমিতি সহ জাতীয় গণফ্রন্টের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, জাতীয় গণফ্রন্টের পক্ষ, জাতীয় গণতান্ত্রিক শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা। সাথী ও বন্ধুগণ, রাজা আসে রাজা যায়, রোজা আসে ঈদ আসে ঈদ যায়, শ্রমিক শ্রেণীর ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, হয়নি। জোয়ার ভাটার মতো আমাদের দেশে গত 54 বছরের রাজা বদলের ইতিহাস আমরা দেখেছি। শ্রমিকরা, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, মুটি মজুর, কামার কুমার, জেলে তাঁতি, সর্বস্তরের মানুষ একটা ঘোরের মধ্যে থেকে মিথ্যা আশ্বাসে এই রাজা বদলের সংগ্রামে তারা লিপ্ত হয়। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজ শ্রমিক শ্রেণীর ভাগ্যের কোনো পরিবর্তন নাই। শ্রমিক শ্রেণী তার অধিকারের কথা মিথ্যা আশ্বাস শুনে যাচ্ছে। আজকে জাতীয় গণতান্ত্রিক শ্রমিক ফেডারেশন দাবি তুলেছে 25শে রমজানের মধ্যে সর্বস্তরের শ্রমিকদের বেতন বোনাস সহ সকল বকেয়া পরিশোধ করার দাবি তুলছে। জাতীয় গণতান্ত্রিক শ্রমিক ফেডারেশন ঘোষণা করছে যে যদি 25 তারিখের মধ্যে সকল শ্রমিকদের বকেয়া বেতন বোনাস না দেওয়া হয়, জাতীয় গণতান্ত্রিক শ্রমিক ফেডারেশন দুর্বার গণ আন্দোলন, গণসংগ্রাম আর গণসংগ্রামের ডাক দেবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজ গার্মেন্টস শ্রমিকদের স্থায়ী নিয়োগপত্রের দাবিতে দীর্ঘদিন আমরা রাজপথের লড়াই সংগ্রামে আছি। আজ পর্যন্ত আমাদের গার্মেন্টস শ্রমিকদের স্থায়ী নিয়োগপত্র দেওয়ার কথা বলবার পরেও বিভিন্ন সময় তাল বাহানা করে তারা পাশ কাটিয়ে যাচ্ছে।
আমরা 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী আমরা এই অস্থায়ী সরকারের কাছে দাবি করেছিলাম, গার্মেন্টস শ্রমিকদের বিভিন্ন মালিক, এই লুটেরা হাসিনার দোসর, তারা দেশ ত্যাগ করেছে, পালিয়েছে। এই অবস্থায় গার্মেন্টস শ্রমিকদের এই শ্রমিক কারখানাগুলোকে রাষ্ট্রায়ত্ত করে শ্রমিক শ্রেণীর যাতে কর্মসংস্থানে ব্যাঘাত না ঘটে তার আহ্বান করেছিলাম। তারা আমাদের কথা রাখেনি, বরং সর্বপ্রথম গণ অভ্যুত্থানের পরে এই শ্রমিকদের উপরে এই রক্ত রক্ত হাত লাল করেছে এই সরকার। প্রিয় সাথী ও বন্ধুগণ, বিভিন্ন জায়গায় গত পরশুদিনও গাজীপুরের শ্রমিকরা রাজপথে নেমেছে, লড়াই সংগ্রাম করেছে। তাদেরকে কাঁদানে গ্যাস, গরম পানি থেকে শুরু করে বিভিন্নভাবে নির্যাতন করে তাদেরকে রাজপথ থেকে সরিয়েছে। বন্ধুগণ, সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের এই যে মিথ্যা আশ্বাস দিয়ে, প্রবণতা দেখিয়ে, ভুল ব্যাখ্যা দিয়ে শ্রমিকদেরকে নিয়ে এই যে 24-এর গণঅভ্যুত্থান আমরা দেখেছি, শ্রমিক শ্রেণী বেশি ছিল। আমরা 90-এর গণঅভ্যুত্থান দেখেছি, সেখানেও শ্রমিক মেহনতি মানুষ বেশি ছিল, অথচ এই শ্রমিকদের কোনো ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি আহ্বান করব জাতীয় গণতান্ত্রিক শ্রমিক ফেডারেশনের পতাকা তলে সমবেত হয়ে শ্রমিক শ্রেণীর ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে একটি লড়াকু বিপ্লবী শ্রমিক সংগঠন গড়ে তুলুন। প্রিয় সাথী ও বন্ধুগণ, নেতৃবৃন্দ আছেন এখানে, জাতীয় গণতান্ত্রিক শ্রমিক ফেডারেশন, জাতীয় গণফ্রন্টের প্রধান সমন্বয়ক জননেতা টিপু বিশ্বাসের কাছে আপনারা এর বিশদ ব্যাখ্যা শুনবেন। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।